গ্রীষ্মের এক দুপুর, গ্রামের পুকুর পাড়ে দাঁড়িয়েছিলাম আমি, অমিত। কলেজে পড়ি, কিন্তু শহরের ভিড় আর ক্লান্তি থেকে পালিয়ে গ্রামে চলে এসেছিলাম ছুটিতে। মামা মাসির বাড়ি সবসময়ই আমার জন্য একরকম আশ্রয় হয়ে দাঁড়াত। চারদিকে সবুজ ধান ক্ষেত, পাখির ডাক আর শান্ত নদীর গুঞ্জন। মনে হতো যেন আমি একেবারে অন্য জগতে এসে পড়েছি। মামা ছিলেন ব্যস্ত মানুষ, সরকারি চাকরির জন্য প্রায় সময় তাকে বাইরে থাকতে হতো। তাই পুরো বাড়িটাই যেন হয়ে উঠেছিল মাসির রাজ্য। মাসির নাম মেঘলা, বয়স ৩০-এর বেশি নয়, কিন্তু তার ভেতর এক অদ্ভুত আকর্ষণ লুকিয়েছিল। কালো লম্বা চুল, দুধের মতো গায়ের রং আর চোখে সবসময় এক ধরনের অচেনা বিষণ্ণতা। তিনি যখন হাসতেন তখন মনে হতো পৃথিবীর সব দুঃখ যেন গুলে যাচ্ছে। আবার যখন চুপচাপ জানালার পাশে বসতেন, মনে হতো তার ভেতরে একটা ঝড় লুকিয়ে আছে। আমি প্রথম দিনই টের পেলাম, মামা না থাকলে তিনি খুব নিঃসঙ্গ হয়ে পড়েন। সকালের নাস্তা করার সময় হালকা গল্প করতেন, রান্নাঘরে ডেকে পাঠাতেন কিংবা বারান্দায় বসে চা খাওয়ার সময় আমার পাশে জায়গা রাখতেন। কিছুদিন পরে বুঝলাম আমাদের মধ্যে এক অদৃশ্য বন্ধন তৈরি হতে শুরু করেছে। একদিন দুপুরে খাওয়ার পর তিনি বললেন, অমিত, চল একটু বাগানে যাই, অনেকদিন হলো ফুলগুলো দেখাশোনা করা হয়নি। আমি হাসতে হাসতে বললাম, চলুন মাসি, তবে এবার আমি আপনার সাহায্য করব। আমরা দুজন মিলে বাগানে গেলাম। তিনি গোলাপ গাছের শুকনো পাতা ছিঁড়ছিলেন, আমি পাশে দাঁড়িয়ে শুধু তাকিয়েছিলাম। বাতাসে তার চুল বারবার উঠছিল আর আমি অজান্তেই তাকিয়ে থাকছিলাম। তিনি হঠাৎ থেমে গিয়ে বললেন, কি দেখছ এভাবে? আমি লজ্জা পেয়ে বললাম, কিছু না, আপনাকে। তিনি মুচকি হেসে বললেন, সাবধান অমিত, এমনভাবে তাকানো ঠিক না। কিন্তু তার চোখে যে ঝিলিকটা ছিল সেটা আমাকে অন্য কিছুই বুঝতে দিল না। দিনগুলো কেটে যাচ্ছিল। সন্ধ্যায় আমরা বারান্দায় বসে গল্প করতাম। তিনি বলতেন তার ছোটবেলার কথা, আমি বলতাম আমার শহরের গল্প। মাঝে মাঝে আমরা একসাথে সিনেমা দেখতাম। টিভিতে যখন কোনো রোম্যান্টিক দৃশ্য আসত তখন তিনি মুচকি হেসে আমার দিকে তাকাতেন। এক সন্ধ্যায় বৃষ্টি হচ্ছিল। আমরা বারান্দায় বসে চা খাচ্ছিলাম। হঠাৎ ঝোড়ো হাওয়ায় তার চুল এলোমেলো হয়ে গেল। আমি হাত বাড়িয়ে চুলটা কানে গুজে দিলাম। মুহূর্তটা থেমে গেল। আমাদের চোখ একে অপরের চোখে আটকে রইল। তিনি ধীরে ধীরে বললেন, অমিত, তুমি অনেক বদলে গেছ, আগের মতো ছোট্ট ছেলেটা আর নেই। আমি হালকা কাঁপা কণ্ঠে বললাম, আর আপনি? আপনি তো সবসময় সুন্দর, তবে আজ যেন আরও বেশি।
তিনি কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর হঠাৎ উঠে দাঁড়িয়ে ভেতরে চলে গেলেন। আমি একা বারান্দায় বসে বৃষ্টির শব্দ শুনতে থাকলাম, কিন্তু মনে হচ্ছিল আমার ভেতরে একটা আগুন জ্বলছে। সেই রাতেই একটা ঘটনা ঘটল। আমি ঘরে বসে বই পড়ছিলাম। হঠাৎ দরজায় টোকা পড়ল। অমিত, ঘুমাওনি? মাসির কণ্ঠ। আমি দরজা খুলতেই দেখলাম তিনি দাঁড়িয়ে, সাদা শাড়ি, ভিজে চুল আর হাতে একটা গরম দুধের গ্লাস। তোমার জন্য এনেছি, পড়াশোনা করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছ নিশ্চয়ই। আমি গ্লাসটা নিলাম, কিন্তু চোখ সরাতে পারছিলাম না। তিনি বসে পড়লেন আমার বিছানায়। নরম কণ্ঠে বললেন, জানো অমিত, জীবনে অনেক স্বপ্ন থাকে যেগুলো কাউকে বলা যায় না, শুধু বুকের ভেতরে জমিয়ে রাখা হয়। আমি থেমে গেলাম, বুঝতে পারছিলাম না কি উত্তর দেব। শুধু তাকিয়ে রইলাম তার চোখের দিকে। সেখানে স্পষ্ট একরাশা শূন্যতা আর অদ্ভুত একটা আকর্ষণ। তিনি হঠাৎ উঠে দাঁড়িয়ে বললেন, যাও ঘুমিয়ে পড়ো, কাল আবার কথা হবে। আমি কিছু বলতে পারলাম না, শুধু গ্লাস হাতে বসে থাকলাম। পরের দিন সকালে পুকুর পাড়ে দাঁড়িয়েছিলাম, তিনি এলেন পাশে। হালকা রোদ তার মুখে পড়েছিল। তিনি ফিসফিস করে বললেন, তুমি কি কখনো ভেবেছ যদি মানুষের সব গোপন ইচ্ছেগুলো সত্যি হতো? আমি অবাক হয়ে তাকালাম, মানে? তিনি হেসে বললেন, মানে যদি প্রতিটা লুকানো চাওয়া পাওয়া একদিন প্রকাশ পেত, তাহলে কেমন হতো? আমি কিছু বলিনি, শুধু অনুভব করছিলাম তার প্রতিটা কথা যেন আমার বুকের ভেতরে দাগ কেটে যাচ্ছে। এভাবে দিন কেটে যাচ্ছিল। মামা ফিরছিলেন না। আমাদের দুজনের মধ্যে দূরত্ব কমতে কমতে প্রায় অদৃশ্য হয়ে যাচ্ছিল। কিন্তু আমি জানতাম একটা সীমারেখা আছে, সেই সীমা অতিক্রম করলে সব কিছু ভেঙে যাবে। তবুও প্রতিদিন প্রতি মুহূর্তে মনে হচ্ছিল আমরা সেই সীমারেখার কাছাকাছি চলে যাচ্ছি। সেই রাতেই আমি স্বপ্ন দেখলাম আমরা দুজন নদীর ধারে হাঁটছি। তিনি আমার হাত ধরে বলছেন, অমিত, আমি আর একা থাকতে চাই না। স্বপ্ন ভেঙে গেল। আমি ঘেমে উঠেছিলাম। জানতাম এটা শুধু স্বপ্ন নয়, আমাদের দুজনের ভেতরে লুকিয়ে থাকা অনুভূতির প্রতিফলন। সেই রাতের পর থেকে আমার আর মেঘলার মধ্যে কথাবার্তা যেন আরও অন্যরকম হয়ে গেল। আমরা দুজনেই চুপচাপ থাকতাম, কিন্তু চোখের ভাষায় সব কিছু বলা হয়ে যেত। একদিন বিকেলে বৃষ্টি থেমে যেতেই তিনি আমাকে ডাকলেন, অমিত, একটু নদীর ধারে যাবে? আজ মনটা খুব অস্থির। আমি রাজি হলাম। আমরা দুজনে ছাতা নিয়ে হাঁটতে হাঁটতে নদীর ধারে পৌঁছলাম। বাতাসে কাদামাটির গন্ধ, নদীর পানিতে হালকা ঢেউ, সব মিলে এক অদ্ভুত পরিবেশ। নদীর দিকে তাকিয়ে বললেন, জানো অমিত, আমার মনে হয় আমি সব সময়ই একা। লোকজন যতই থাকুক, ভেতরে শূন্যতা থাকে।
আমি ধীরে বললাম, কিন্তু আমি তো আছি। তিনি আমার দিকে তাকালেন দীর্ঘক্ষণ। তার চোখ ভিজে উঠছিল, নাকি শুধু নদীর আভা বুঝতে পারিনি। হয়তো, তিনি বললেন, কিন্তু সমাজ কিছু সীমা টেনে দেয় অমিত। সেই সীমা যদি ভাঙি, সব কিছু ভেঙে পড়বে। আমি নিঃশব্দে তার হাতটা ধরতে গেলাম, কিন্তু শেষ মুহূর্তে থেমে গেলাম। ভেতরে এক ভয়, আবার এক অদ্ভুত টান। সেই রাতে ঘুমোতে পারিনি। জানালার পাশে বসে বাইরে তাকিয়েছিলাম। হঠাৎ লক্ষ্য করলাম পাশের ঘরের আলো জ্বলছে। মেঘলা জেগে আছেন। জানালার ফাঁক দিয়ে দেখলাম তিনি চুপচাপ আকাশের দিকে তাকিয়ে আছেন। আমার মনে হলো, এই মুহূর্তে যদি আমি গিয়ে বলি, আমি তোমার পাশে আছি, তোমাকে একা থাকতে দেব না, তাহলে হয়তো সব বদলে যাবে। কিন্তু সাহস পেলাম না, শুধু নিঃশ্বাস চেপে শুয়ে পড়লাম। পরের দিন সকালে মেঘলা হঠাৎ বললেন, অমিত, আজ তোমাকে একটা জায়গা দেখাবো, যেখানে আমি ছোটবেলায় প্রায়ই যেতাম। তিনি আমাকে নিয়ে গেলেন গ্রামের প্রান্তে একটা পুরনো আমবাগানে। বিশাল গাছ, চারদিকে সবুজ, পাখির ডাক, পুরো জায়গাটা যেন এক অন্য জগৎ। এখানে আমি একা বসতাম, গান গাইতাম, তিনি বললেন। কেউ জানত না, এটা ছিল আমার গোপন আশ্রয়। আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম। এত বছর ধরে তিনি এই নিঃসঙ্গতা বয়ে বেড়াচ্ছেন। আমি বললাম, আপনার গোপন আশ্রয় আজ থেকে আমাদের দুজনের হোক। যখনই আসবেন আমাকে নিয়েই আসবেন। তিনি মৃদু হেসে বললেন, তুমি জানো না অমিত, এই কথাটা কত বড় সান্ত্বনা। দিনগুলো দ্রুত পাল্টেতে থাকল। আমরা প্রায়ই একসাথে হাঁটতাম, গল্প করতাম। মাঝে মাঝে তিনি আমার সামনে শিশুর মতো হাসতেন, আবার হঠাৎ চুপ হয়ে যেতেন। একদিন সন্ধ্যায় আমি দেখলাম তিনি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছেন। তার চোখে জল। আমি চুপচাপ গিয়ে বললাম, কি হয়েছে? তিনি হালকা কাঁপা কণ্ঠে বললেন, আমি তো আর আগের মতো রইলাম না, বয়স হচ্ছে, সৌন্দর্য ফুরিয়ে যাচ্ছে। তোমার চোখে কি আমি এখনো সুন্দর? আমি দৃঢ় কণ্ঠে বললাম, আপনি পৃথিবীর সবচেয়ে সুন্দর। তিনি চোখ নামিয়ে নিলেন। তার ঠোঁট কাঁপছিল, যেন ভেতরের সব অনুভূতি আটকে রেখেছেন। এক রাতে হঠাৎ ঝড় হল, বিদ্যুৎ চলে গেল, ঘর অন্ধকারে ভিজে গেল। আমি ঘরে বসে আছি, হঠাৎ দরজায় টোকা। মেঘলা দাঁড়িয়ে, হাতে মোমবাতি। আমি ভয় পাচ্ছি অমিত, একসাথে বসবে? আমি হ্যাঁ বললাম। আমরা বিছানায় পাশাপাশি বসে থাকলাম। মোমবাতির আলোয় তার মুখ যেন আরও মোহেনময়। বাতাসে জানালা বারবার কাঁপছিল। আমি বললাম, ভয় নেই, আমি আছি। তিনি হঠাৎ আমার কাঁধে মাথা রাখলেন। আমি স্তব্ধ হয়ে গেলাম। বুকের ভেতর কেবল ধুকপুক। তুমি কি জানো অমিত, আমার জীবনে এই রকম শান্তি অনেক দিন পর এলো।
আমি কিছু বলিনি, শুধু তার মাথায় হাত রাখলাম। পরের দিন সকালে আমাদের চোখাচোখি হলো, কিন্তু কেউ কিছু বলিনি। তবুও মনে হচ্ছিল আমরা দুজনেই জানি সেই রাতে একটা অদৃশ্য সীমানা ভেঙে গেছে। মেঘলা আচরণে আরও নরম হয়ে গেলেন। তিনি রান্না করতে করতে গান গাইতেন আর আমার দিকে তাকিয়ে মুচকি হাসতেন। আমি ভাবছিলাম, এ কি ঠিক হচ্ছে? কিন্তু হৃদয় বারবার বলছিল, এটাই ভালোবাসা, এটাই সত্যি। একদিন দুপুরে যখন সবাই ঘুমোচ্ছিল, আমি বারান্দায় বই পড়ছিলাম। মেঘলা চুপচাপ এসে পাশে দাঁড়ালেন। অমিত, তুমি কি আমাকে একটা প্রতিশ্রুতি দেবে? কি প্রতিশ্রুতি? যাই হোক না কেন, তুমি আমাকে কখনো ভুলবে না? আমি এক মুহূর্ত ভেবে বললাম, না, আমি কখনো ভুলব না। তিনি কিছুক্ষণ চুপ করে থাকলেন, তারপর হঠাৎ আমার হাত ধরে ফেললেন। তার হাত কাঁপছিল, কিন্তু শক্তভাবে চেপে ধরলেন। আমার বুক কেঁপে উঠল, মনে হচ্ছিল সময় থেমে গেছে। সেই রাতে আমি ঘুমোতে পারিনি। মনে হচ্ছিল আমরা দুজনেই ধীরে ধীরে ডুবে যাচ্ছি এমন এক স্রোতে যেখান থেকে আর ফিরে আসা যাবে না। তবুও আমার মনে হচ্ছিল এটাই আমাদের নিয়তি। সেই রাতের পর থেকে আমাদের সম্পর্ক আরও সূক্ষ্ম হয়ে উঠল। চোখের ভাষা, মৃদু হাসি, অচেনা স্পর্শ, সবকিছুই যেন এক অদৃশ্য বাঁধন তৈরি করছে। আমরা দুজনেই জানতাম সীমারেখা আছে, কিন্তু সেই সীমা আর অতি দূর নয়। পরের দিন সকালে মেঘলা আমাকে ডেকে নিয়ে গেলেন বাগানের এক দূরে। চারদিকে সবুজ, হালকা কোকিলের ডাক, বাতাসে ধানের মিষ্টি গন্ধ।